চোখের বাগ কিনা পাওয়া যায় না, না? আর এখানে যদি নেন তো এমনি পাওয়া যাবে চোখের বালি, তাই না? ওগুলা একটা কিনে দিবেন? বলেন এখন।
দিব।
হ্যাঁ দিবে।
হুম।
একটা তুলবো দূরের জায়গা।
আগাও।
হ্যাঁ, তারপর হচ্ছে ঘোড়া। ঘোড়াতে তো উঠতে পারবো না, ছোট থাকলে উঠতাম। এ দেখেন কি সুন্দর সবুজ গাছ। ঘোড়াতে উঠবেন আপনি? আচ্ছা ওটা পরে বলছি। এই যে হচ্ছে পিঙ্ক কালার জবা ফুল, কি সুন্দর জবা ফুল পিঙ্ক কালারে। আর হচ্ছে ছোট ছোট গ্রামে সকালে যাদের ঘুম ভাঙে যে ডাকে সে হচ্ছে মোরগ। আর এই মোরগকে এখানে দেখতে পাইলাম আমরা। হ্যাঁ, আরেকটা হচ্ছে সাদা ফুল, কি সুন্দর ফুল। আর এটা হচ্ছে ব্যাঙ। বর্ষাকালে গ্রামে যখন হচ্ছে জমিতে যখন বর্ষা পানি জমে তখন হচ্ছে ব্যাঙ ডাকে, সব সময় ব্যাঙ ডাকে। এটা কি? এটা পাখি, তাই না? টিয়া পাখি।
পাখির বাচ্চা।
দেখছেন ওদের মধ্যে কি ভালোবাসা, একজনের ভালোবাসা দেখেন দুইজন দুইজনকে কিভাবে জড়িয়ে ধরে আছে। সবাই যদি এরকম ভালোবাসতো তাহলে কতই না ভালো হতো। এখন তো এরকম ভালোবাসা খুঁজে পাওয়াই যায় না। এই যে ফুল কি সুন্দর, পারলে তো বকবে, পারবো না, সিসিটিভি ক্যামেরা আছে, দেখে রাখলাম। ক্যাকটাস গাছ কেউ কখনো দেখেছেন? দেখেন কত বড়, পুরো আমার চাইতে বড় ক্যাকটাস গাছ। আমি সবসময় দেখেছি কিন্তু আর পাতা দেখিনি। দেখেন এই যে পাতা দেখতে পাওয়া যাচ্ছে, এই যে ছোট ছোট কি সুন্দর সুন্দর পাতা। এটা হচ্ছে আমাদের মিনি হাতি, একদম ছোট্ট একটা হাতি, যাকে মিনি হাতি বলা হয়।
হুম।
আর এটা হচ্ছে মিনি ঘোড়া। দেখেন ছোট বাচ্চারা উঠতে পারবে, আমি এত উঠতে পারবো না, তাও উঠতে মা গো উঠতে পারবো না, হবে না, পড়ে যাবো না। কি সুন্দর টিয়া পাখি, অনেক সুন্দর লাগছে টিয়া পাখিগুলো দেখতে। পাখি কখনো ডালে বসে থাকতে ভয় পায় না, কারণ তার ভরসা তার পাখার উপরে, ডালের উপরে না।
বিদেশ যেতে চাইছে না, ওটাই, যারা বিদেশ যেতে চাইছেন প্লেনে উঠতে পারছেন না, তাদের জন্য প্লেনের ব্যবস্থা করেছি আমি। হ্যাঁ, এই প্লেনে সবাই চলে যাবেন। ঈগল পাখি দেখেন, বাজ পাখি বলা হয় না, ঈগল পাখি বাজ পাখি তো একটাই, তাই না? দেখেন কি সুন্দর, আর শরীরের চাইতে তার ডানাই বেশি বড়। দেখেন ডানাটা কি সুন্দর, মনে হচ্ছে কত সুন্দরভাবে কারুকাজগুলো করে রেখেছে, মনে হচ্ছে।